আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি কি জানেন আল্লাহ পাক আমাদের জন্য কত সুবিধা করে রেখেছেন? চলুন শুনে আসি।
যতগুলা মানুষ আপনারা এখানে আছেন, আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। জীবনে কোনোদিন কাউকে জিজ্ঞেস করেছেন বড় হয়ে কি হতে চাও? কোন আল্লাহর বান্দা আপনাকে বলছে আমি বড় হয়ে রিক্সাওয়ালা হতে চাই, আমি বড় হয়ে মুসি হতে চাই? কিন্তু আপনার সমাজে তো জুতা সিলার জন্য মুসি দরকার আছে, আছে, আছে। আপনার সমাজে রিক্সাওয়ালার দরকার। তাহলে তো রিক্সাওয়ালা হওয়ার তো কেউ স্বপ্ন দেখে না, তো এতগুলো রিক্সাওয়ালা আইলো কোন জায়গার থেকে? ভাবেন, ভাবেন, ভাবেন। মুসি হওয়ার তো কারো স্বপ্ন নাই, তাহলে এতগুলো মুসি আসলো কোন জায়গার থেকে? আচ্ছা, এটাও বাদ দেন। ড্রেন পরিষ্কার করার কারো কোনো স্বপ্ন আছে? আমি বড় হয়ে ড্রেন পরিষ্কার করতে চাই। এখন আমাদের জন্য তো ড্রেন পরিষ্কার করার জন্য কিছু আল্লাহর বান্দার দরকার। আল্লাহ এত দয়াবান আমাদের সকলের প্রতি। আমি ধর্মের কথা বলছি না, মুসলমানের কথা বলছি না, আল্লাহ আমাদের প্রতি এত দয়াবান, বান্দার জুতা সিলানোর জন্য মুসির দরকার, বান্দার চুল কাটার জন্য নাপিতের দরকার, বান্দার কাজের জন্য রিক্সাওয়ালা দরকার, বান্দার ড্রেন পরিষ্কার করার জন্য কিছু মানুষের দরকার। এগুলো মানুষ পাবে কোথায়? আল্লাহ বান্দার সুবিধার্থে কিছু কিছু মানুষের অন্তরে এই সমস্ত কাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছে। আমার বান্দার দরকার হবে। এখন একটু যদি বলি, আপনাদের ঘরে একটা ছেলে বাচ্চা হয়েছে কিংবা মেয়ে বাচ্চা, যেটাই হোক বাচ্চা হয়েছে, কিছুদিন পরে চুল কাটতে হয় না? আচ্ছা, এখন আপনি নাপিতকে ডাকলেন, নাপিত আসলো, নাপিত এসে চুল কাটতেছে। আপনি নাপিতকে জিজ্ঞেস করলেন কয় বছর ধরে নাপিতি কাজ করো? সে উত্তর দিল আমি 10 বছর ধরে। তার মানে আপনার ছেলের চুল কাটার জন্য। বুঝে নেন না রে ভাই, আপনার ছেলের 2021 সালে যে চুল কাটা লাগবে সেটা আপনি সিদ্ধান্ত নিয়েছেন এক সপ্তাহ আগে, কিন্তু আপনার আল্লাহ 10 বছর আগে থেকে একজন নাপিতকে তৈরি করে রাইখা দিয়েছেন। আপনার আল্লাহ আপনাকে এতটুকু ভালোবাসে।